খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। হ্যাঁ, আজ সারা বাংলা জুড়ে বাগদেবীর আরাধনা। আমাদের সমস্ত দর্শকদের সরস্বতী পুজোর এক রাশ অভিনন্দন, ভালোবাসা এবং শুভেচ্ছা। আজ আমাদের প্রথম প্রতিবেদন বিজ্ঞান সম্বন্ধীয়, যেটি আমাদের হৃদয় বা হার্ট নিয়ে। ইউনিভার্সিটি অফ শিকাগো মেডিসিনের বিশেষজ্ঞদের নেতৃত্বে একটি গবেষণা দল একটি নতুন ঝুঁকির ব্যাপার দেখেছেন, যা হার্ট ট্রান্সপ্লান্ট ছাড়াই একজন রোগীর মৃত্যুর সম্ভাবনার পূর্বাভাস দেওয়ার জন্যে ডিজাইন করা হয়েছে। এই উদ্ভাবনের লক্ষ্য হল বর্তমান থেরাপি ভিত্তিক 6 স্ট্যাটাস সিস্টেমের সীমাবদ্ধতাগুলিকে মোকাবেলা করা, যা চিকিৎসা জরুরি ভিত্তিতে প্রার্থীদের অগ্রাধিকার দেওয়ার জন্য আরও সুনির্দিষ্ট এবং ন্যায্য পদ্ধতির প্রস্তাব করে। প্রস্তাবিত ইউএস ক্যান্ডিডেট রিস্ক স্কোরের বিকাশ এবং প্রাথমিক বৈধতা সম্পর্কে বিস্তারিত একটি কাগজ জামাতে এটি প্রকাশিত হয়েছে। লক্ষ্য হল সবচেয়ে অসুস্থ রোগীদের শনাক্ত করা। তালিকায় প্রতিটি প্রার্থী অসুস্থ এবং তাদের হার্ট ট্রান্সপ্লান্টের প্রয়োজন তাদের। তবে কেউ কেউ অন্যদের তুলনায় সামান্য অপেক্ষা করতে পারেন বলেছেন William F Parker, MD PhD মেডিসিনের সহকারী অধ্যাপক এবং you Chicago মেডিসিনের জনস্বাস্থ্য এবং কলেজের সিনিয়র লেখক। এই নতুন ঝুঁকি স্কোর স্থিতাবস্থার ওপর উন্নতি করে। অন্যান্য জিনিসগুলির মধ্যে এটি পৃথক চিকিৎসকের চিকিৎসা সিদ্ধান্তের ওপর নির্ভরশীল। শুধুমাত্র রোগীরা যে চিকিৎসা গ্রহণ করেছিলেন বা করছিলেন তা বিবেচনা করার পরিবর্তে বর্তমানে মৃত দাতা হৃৎপিণ্ড বরাদ্দ করতে ব্যবহৃত মেট্রিক পার্কার এবং শেষ পর্যায়ে হার্ট ফেলিওরের সাথে সম্পর্কিত ক্লিনিক্যাল এবং পরীক্ষাগার পরিমাপের দিকেও নজর দেওয়া হয়েছে, যেমন লিভারের সাথে যুক্ত রক্তের অণুর মাত্রা এবং কিডনি ব্যর্থতা। তারা বর্তমান ফ্রেঞ্চ ক্যান্ডিডেট রিস্ক স্কোর মডেলের উপর ভিত্তি করে ভেরিয়েবল একটি প্রাথমিক তালিকা বেছে নিয়েছে, যা বর্তমান ইউএস সিস্টেমের থেকে বেশি ক্লিনিক্যাল পরিমাপকে দেখায় এবং অন্যদেরকে তারা গুরুত্বপূর্ণ বলে চিহ্নিত করেছে। এই ভেরিয়েবলগুলিকে একটি একক ঝুঁকি স্কোরে একত্রিত করা হয়েছে। গবেষকরা ইউএস হার্ট অ্যালোকেশন সিস্টেম থেকে 16,900 প্রাপ্তবয়স্ক হার্ট ট্রান্সপ্লান্ট প্রার্থীর ডেটা বিশ্লেষণ করেছেন, যাতে ইউএস সিআরএস এবং মৃত্যুর 6 সপ্তাহের মধ্যে সম্পর্ক নির্ধারণ করা যায় ট্রান্সপ্লান্ট অপেক্ষা তালিকায়। পার্কার বলেন, আমরা প্রাথমিকভাবে আশা করেছিলাম যে উন্নত ডিপ লার্নিং এবং মেশিন লার্নিং আরও একটি ব্ল্যাক বক্স অ্যালগোরিদম এমন একটি মডেলের দিকে নিয়ে যাবে যা অনেক বেশি নির্ভুল, কিন্তু এটি প্রমাণিত হয়েছে যে একটি সুন্দর আদর্শ রিগ্রেশন মৃত্যুর পূর্বাভাস দেওয়ার ক্ষেত্রে বেশ সঠিক ছিল। পার্কার বলছেন, এটি কেবল দেখায় যে আমরা পরিমাপের জন্য ভালো ভেরিয়েবল বেছে নিয়েছি, ফলে মডেলটা বোঝা সহজ হওয়ার সুবিধা রয়েছে।
দলটি তাদের নতুন USCRS মডেলকে বর্তমান USS heart allocation সিস্টেমের সাথে তুলনা করেছে এবং দেখেছে যে এটি 6 সপ্তাহের মধ্যে হার্ট ট্রান্সপ্লান্ট না করা রোগীদের মৃত্যুর সঠিকভাবে ভবিষ্যৎবাণী করতে অনেক ভালো। পার্কার সমগ্র গবেষণা দলের অবদানের ওপর জোর দিয়েছেন, বিশেষ করে প্রথম লেখক Kevin Zhang, MS, U Chicago মেডিসিনের একজন ডেটা বিজ্ঞানী। এটি তার পক্ষ থেকে প্রচুর পরিমাণে ডেটা, যার মধ্যে বিজ্ঞান ভিত্তিক ছিল। পার্কার বলছেন, তিনি দেশের প্রথম ব্যক্তি যিনি এই সমস্ত পরীক্ষাগার মানগুলিকে একত্রিত করেছেন। এই কারণে আমরা এই কাজটি করতে পেরেছি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।